খাওয়াই দে,
সবাই একটু
এই রেলওয়ে স্টেশনে রেল স্টেশনে সুন্দর হ্যাপি বার্থডে পালন করার কারণটা কি? কি মনে হচ্ছে এই সুন্দর সারপ্রাইজ আপনাকে?
আজকের দিনটা আমি খুব গর্ব মনে হচ্ছে আমার কাছে। সবাইকে মানে আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আমাদের সিনিয়রকে নমস্কার জানাচ্ছি। আজকে আমার এটা একটা ইতিহাস রেকর্ড। আমি জীবনেও ভাবি না যে আজকে এরকম একটা দিন আমার সাথে পালন হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই সুন্দর রেলওয়ে স্টেশন, আপনারা যাচ্ছেন খেলতে, কিন্তু এই রেল স্টেশনে এই সুন্দর হ্যাপি বার্থডে উদযাপন করা, এর আগে কি এই অনুভূতি পেয়েছেন?
আর কোনো কোনোখানে পাইনি। আমি যখন হোস্টেলে ছিলাম তখন আমার বন্ধুরা ফ্রেন্ড সার্কেলে সবাই করেছে, কিন্তু এরকম বার্থডে কোনোদিন দেখিনি।
এই এই যে সারপ্রাইজ দেওয়া একজন বন্ধুকে সাথী হয়ে বা বন্ধুকে এই- এই সুন্দর রেল স্টেশনে বার্থডে পালন করার কারণটা কি?
তার কারণ হচ্ছে রেল স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে দাও। ওর বার্থডে এরকমই একটা দিনে পড়েছে, ওখানে যদি পালন না করি তাহলে কোনোখানে পালন হবে না।
একজন কোচ হিসাবে কি বলবেন আজকে বার্থডেতে এই রেলওয়ে স্টেশনে উদযাপন করার কারণটা কি?
খুবই আনন্দের বিষয়, কারণ আমরা আজকে এমন একটা দিনে হাজির হয়েছি। আজ সন্ধ্যায় আমরা ট্রেনে থাকবো, যেখানে সম্ভব নয়।
বলুন।
সন্ধ্যায় ট্রেনে থাকবো সম্ভব নয়, এই কারণে আমরা রেল স্টেশনে, কলকাতা রেল স্টেশনে আমরা হ্যাপি বার্থডে পালন করলাম সুশান্ত নমর। এটার জন্য সবাই আমরা খুশি। Happy birthday to you Sushanta Namar.
আরেকবার সবাই মিলে সবাই মিলে হ্যাপি বার্থডে বলুন। কলকাতার এই বিখ্যাত রেলওয়ে স্টেশনে চলছে হ্যাপি বার্থডে, অর্থাৎ এই অদ্ভুত এবং চমৎকার এক সুন্দর চমৎকার বার্থডে পালন করা হচ্ছে। আমরা দেখছি সুন্দরভাবে সাজানো, অর্থাৎ কলকাতা রেল স্টেশনে আজ একেবারে খেলতে যাওয়ার পথে যে সুন্দর বার্থডে পালন করলো তা দেখে সত্যি অভিভূত, আনন্দিত। Happy birthday to you Sushanta, আপনাকেও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি News tripura one চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আজকের এই দিনটা আপনারা সাক্ষী করে রেখেছেন কলকাতা রেলওয়ে স্টেশনকে, খুব সুন্দর হলো।